কাশ্মীরে আবারও জঙ্গি হানা, এবার টার্গেট তীর্থযাত্রী বোঝাই বাস এবং সেই তীর্থযাত্রী বোঝাই বাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। গুলির দাপটে বাস খাদে পড়ে যায়, মৃত্যু হয় অন্তত দশ জনের, আহত হয়েছেন কমপক্ষে তেত্রিশ জন। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা। রিয়াসি জেলায় গুলির লড়াই চলে এবং পুঞ্চ, রাজোয়ারা, রিয়াসি এলাকাতে এখনো পর্যন্ত লুকিয়ে থাকার সম্ভাবনা রয়েছে জঙ্গিদের, তেমনটাই অনুমান করছে সেনা এবং এলাকা ঘিরে একেবারে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে সেনার তরফে। এবং এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী narendra modi. আপনারা জানেন গতকাল তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন narendra modi এবং তার শপথ গ্রহণ ছিল সন্ধে সাড়ে সাতটা নাগাদ, আর তার ঠিক ঘন্টা দেড়েক আগে এই ঘটনা ঘটে, অর্থাৎ সন্ধে ছটা নাগাদ। এবং এই ঘটনা আরও একবার প্রমাণ করে পাকিস্তানের সরকারের বদল হয়েছে, কিন্তু মানসিকতার কোনো বদল হয়নি। অর্থাৎ পাকিস্তান যে পাকিস্তানে রয়েছে, এই ঘটনা যতটা না নিন্দনীয়, আরও একবার প্রশ্ন তুলে দিচ্ছে পাক সরকারের দিকে। এবং যেমনটা জানা যাচ্ছে যে বাসটি শিবখোড়া মন্দির থেকে কাটরার দিকে যাচ্ছিল এবং মাঝপথেই সেই বাসের ওপরে জঙ্গি হামলা হয় এবং সন্ত্রাসবাদীদের একটি দল রাজৌরি, পুঞ্চ এবং রিয়াসি জেলার পাহাড়ি এলাকায় লুকিয়ে রয়েছে তেমনটা অনুমান করা হচ্ছে পুলিশ এবং সেনাবাহিনীর তরফে। এবং সেই জঙ্গিদেরকে ধরতে এলাকাতে চিরুনি তল্লাশি চলছে। তবে মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা, কারণ জঙ্গিদের গুলিতে তীর্থযাত্রীদের অনেকেই গুরুতর আহত হয়েছেন। আহতের সংখ্যা অনুমান করা হচ্ছে প্রায় তেত্রিশ কিংবা তার বেশিও হতে পারে। পুলিশ সূত্রে খবর, সন্ত্রাসবাদীরা গুলি চালাতে শুরু করার পরেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। অবিলম্বে তীর্থযাত্রীদের সেখান থেকে উদ্ধার এবং ত্রাণ দেওয়ার কাজও শুরু হয়। সেনাবাহিনী, পুলিশ এবং আধা সামরিক বাহিনীর কর্তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যান এবং প্রাথমিকভাবে যেটা পুলিশের তরফে জানানো হয়েছে, নজন তীর্থযাত্রীর মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা থাকছে, কারণ জঙ্গিদের গুলিতে অনেকে তীর্থযাত্রী আহত হয়েছেন এবং তাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর তেমনটা জানা গিয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। ঘটনার জন্য শোক প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী narendra modi. এ বিষয়ে আমরা কথা বলেছিলাম কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে। গোটা বিষয়টিকে তিনি ঠিক কিভাবে দেখছেন শোনাবো আপনাদের।
জঘন্য টেররিস্ট এর অ্যাক্টিভিটিস বলবো। তার কারণ সব থেকে প্রথমে আমরা দেখি টাইমিং। ছটার সময় কালকে ইভিনিং এ যখন এই বাসটা পিলগ্রিমেজদের নিয়ে ফিরছিল, শিবখোড়ি একটা কেভের মধ্যে একটা টেম্পল আছে, শিবের টেম্পল, সেই টেম্পল থেকে তারা কাটরাতে ফিরছিল। এই এই বাসটায় কিন্তু সব সব পিলগ্রিমেজ ছিল, তার মধ্যে কোনো ধরনের সিকিউরিটির ব্যবস্থা ছিল না। এই বাসকে অ্যাম্বুশ করলো টেরারিস্টরা। আর টাইমিংটা এমন যে তার ঠিক এক ঘন্টা পরেই কিন্তু প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদির ওথ টেকিং সেরিমনি দিল্লিতে হচ্ছিল। দিল্লিতে একটা ইউফোরিয়া ছিল সেই সময়। এটা অত্যন্ত নিন্দনীয় শুধু ঘটনা না, যে রেয়াসি এরিয়া যেখানে এই অ্যাম্বুশটা হলো সেটা কিন্তু এতদিন পর্যন্ত একটা শান্ত এরিয়া বলেই সিকিউরিটি ফোর্স মানত। রাজৌরি, পুঞ্চ এই সমস্ত এরিয়ার সঙ্গে এটা যুক্ত ছিল না। যদিও টেররিস্ট অ্যাক্টিভিটিস কিন্তু রাজৌরি পুঞ্চ এরিয়াতে চলছিল। একটা গ্রুপ যারা পাকিস্তান থেকে ইনফিল্ট্রেট করেছে, মেনলি পাকিস্তানের রিটায়ার্ড এসএসজি মানে কমান্ডোজরা এই গ্রুপটাকে অপারেট করছে, এই গ্রুপের মধ্যে তারা অ্যাক্টিভিটিস করছে, টেররিস্ট অ্যাক্টিভিটিস। সেই গ্রুপেই আমার মনে হচ্ছে যে রেয়াসিতে ঢুকে তারা একটা নতুন ফ্রন্ট সেখানে খুললো। কিন্তু আমি বলতে পারি যে পাকিস্তানকে এর জন্য কিন্তু হেভি প্রাইস দিতে হবে। তার কারণ আমরা ভাবছিলাম যে সবাই শাহবাজ শরীফ, নওয়াজ শরীফের গভর্নমেন্ট হয়তো একটা শান্তির দিকে এগোতে চাইবে ভারতবর্ষের সঙ্গে, কিন্তু এই ঘটনাটা আবার মনে করিয়ে দিল যে এই পাকিস্তানের সিভিলিয়ান গভর্নমেন্ট এই টেররিস্ট বা পাকিস্তানের আর্মির ওপরে কোনো কন্ট্রোল নেই, তারা কোনোদিন কন্ট্রোল করতে পারবে না। এটা আমাদেরই রিজলভ করতে হবে। সে কিভাবে রিজলভ করতে হবে, আমার মনে হয় আমাদের সিকিউরিটি ফোর্সরা অত্যন্ত তৈরি, এবং এই যে ঘটনাটা ঘটলো, pilgrims যে এইভাবে হত্যা করা হলো, তার একটা প্রতিকার নিশ্চয়ই করা হবে।
কর্নেল সৌমিত্র রায় ঠিক কি বলেছেন সেটা আমরা শোনালাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ডাক্তার রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, আপনাকে স্বাগত আর প্লাস নিউজে। এবং কর্নেল সৌমিত্র রায় ঠিক কি রিয়াকশন সেটা আপনিও শুনলেন। তিনি বলছেন যে পাকিস্তানকে এর জন্য মূল্য চোকাতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, পাকিস্তান কি পাকিস্তানেই থাকবে? কোন রকম কোনো চিন্তাধারা তাদের বদল আসবে না? কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
হ্যাঁ দেখুন, দুটো তিনটে জিনিস একটু সংযোজন করা প্রয়োজন আছে। একটা হচ্ছে যে রিয়াসি এলাকাটা তো জম্মুর ভেতরে, এটা তো রিয়াসি, যেখানে আমাদের এটা উধমপুর আগে ছিল, রিয়াসি আলাদা ডিস্ট্রিক্ট হয়েছে এবং এখানেই জয় মাতাদি টেম্পলটা এখানেই রয়েছে।
হুম
যাই হোক, এখন আবার যেটা বক্তব্য, যেটা পাহাড় দিয়ে এলাকা, বেশিরভাগই হিন্দু পপুলেটেড এলাকা, কিছু বাকরেবাল আছে, সংখ্যালঘু সম্প্রদায়ের আছে, কিন্তু এটা হিন্দু অধ্যুষিত। বোঝা যাচ্ছে রাজৌরি পুঞ্জ থেকে বেশ কিছু ইনফিল্ট্রেটাররা ঢুকে পড়েছে রিয়াসির ভেতরে। এখন সবকিছুই তো সিকিউরিটি ফোর্স দিয়ে তো হবে না, এটা তো কারা বাইরে থেকে ঢুকছেন এগুলো সাধারণ মানুষের সঙ্গে সংযোগ রাখাটা অত্যন্ত জরুরি এবং সেইটাতে সেই ব্যাপারটা পলিটিক্যাল ব্যাপারটা আরো বেশি জরুরি। আমি এটাই এটাই জোর দিতে চাই যে পুরোপুরি সিকিউরিটির উপর দিয়ে গুলি চালিয়ে সবকিছু সমাধান হবে না। এখানে কারা ঢুকলো, কিভাবে ঢুকলো, কে তাদের আশ্রয় দিচ্ছে, সেগুলো পাওয়ার দেখাটা, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগটা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যোগাযোগ রাখাটা অত্যন্ত জরুরি এবং তারাই এর পলিটিক্যাল সমাধানটা পারবে। এটা খুব এটা একটা দিক। জম্মু আমরা দেখিনি, রিয়াসিতে আমি বহুবার গেছি, নানান কারণে গেছি, কিন্তু এতদিন কোনোদিনই এখানে এরকম ভাবে গন্ডগোল হয়নি। তার মানে বাইরে থেকে ইনফিল্ট্রেটাররা মনে করছে এটা সেফ হেভেন, এখানে ঢুকে পড়ছে, এটা ঠিক। তবে হ্যাঁ, পাকিস্তানের তো মদত, যেটা সৌমিত্র রায়, আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করি, একজন খুবই এক্সপার্ট মানুষ এই এলাকার। পাকিস্তান বুঝতে পারছে যে এখন ভারতবর্ষে একটা যে সরকার এসেছে সেই সরকারের পুরোপুরি তাদের ক্ষমতায় নাক দোত কিছুটা কম, নাক বা দাঁত কিছুটা কম, তার ফলে তারা ভাবছে এই সময় দিয়ে শুরু করে দেখা যাক কিভাবে তারা অ্যাকশন নেওয়া যায়। এটাও হতে পারে, এটা পাকিস্তান যে করছে না তা নয়, পাকিস্তানেরও নানান ধরনের মদত আছে, মদত রয়েছে, এটা তো এটা সত্যি ঘটনা। এখন আমি তবু আমি বলবো যে রিয়াসির ভেতরে কারা ঢুকেছে সেই দিকেই নজর দেওয়াটা অত্যন্ত জরুরি। পাকিস্তানকেও আমাদের জবাব দিতে হবে, কিন্তু আমাদের ভারতবর্ষের যতই বিশৃঙ্খলা দেখা দেবে বা দেখা দেবে সরকার বাইরে থেকে মনে হবে সরকার দুর্বল, তখনই কিন্তু বিচ্ছিন্নতাবাদী শক্তি সাহায্য পাবে, এটা বুঝতেই হবে, এটা আর কোনো বার্তা নেই।
হুম
ওরা একটা এক্সপেরিমেন্ট করতে হয়তো চেয়েছে, ইনফিল্ট্রেটার অন্য জায়গা থেকে বলছে এই জায়গায় যাও দেখো কি করে। এখন এটাকে যদি কঠোর হাতে মোকাবিলা করা যায়, খুঁজে বার করা যায় কারা করেছে, কোত্থেকে এসেছে, তাহলেই আমার মনে হয়, এবং কঠোর শাস্তি যদি দেওয়া যায়। এবং অবাক লাগছে এরকম একটা ঘটনা ঘটলো, ভ্যালির যারা জিতেছেন, ভ্যালিতে একজন ইন্ডিপেন্ডেন্ট জিতেছেন, দুজন এনসি জিতেছেন ন্যাশনাল কনফারেন্সের, তাদের তরফ থেকে কোনো বিবৃতি দেখছি না।
হুম
তারা আতঙ্কবাদকে, তারা যদি সবাই যদি আতঙ্কবাদকে ঘৃণা করে, তাদের বিরুদ্ধে বিবৃতি দেয়, তাহলেই এই এই জিনিসটাকে দ্রুত সমাধান করা সম্ভব। কিন্তু তাদের তরফে বরং জাতীয় দল যারাও রয়েছে বা ইন্ডি জোট আছে, তাদেরও তরফ থেকে আমি কোনো ধরনের স্টেটমেন্ট দেখছি না। ভারতবর্ষের কোথাও একটা মনে হচ্ছে যে ঐক্যের ঘাটতি পড়েছে, এটা বাইরের লোকরা মনে করছে এবং তার জন্যই এই আক্রমণ। হ্যাঁ।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলছিলাম এবং গোটা বিষয়টি তিনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছিলেন যে এই যে ভারতের সরকার তৈরি হয়েছে, অর্থাৎ জোট সরকার, কোথাও গিয়ে সরকারের উপরে ভয় সৃষ্টি করার জন্য এই হামলা নয় তো, এবং শাসক বিরোধী দুপক্ষকেই আমাদের দেশকে রক্ষা করার জন্য এগিয়ে এসে সচেষ্ট হতে হবে, সেটাই বলছিলেন রাজাগোপাল ধর চক্রবর্তী।